নমস্কার দর্শক বন্ধুরা, আবার নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলেই খুব ভালো রয়েছেন। আজকে আমাদের এই ভিডিওটি সেই সমস্ত ব্যক্তিদের জন্য যারা ঋণের ভারে একদম ভারাক্রান্ত হয়ে রয়েছে, যারা অত্যন্ত আর্থিক কষ্টে দিন কাটাচ্ছে। কারণ আজকে আমরা এই ভিডিওতে এমন একটি ঋণহর্তা মন্ত্র সাধনার কথা বলবো যা কৃষ্ণজামল তন্ত্র নামক তত্ত্বে স্বয়ং ভগবান শিব শিব পার্বতী সংবাদে মাতা পার্বতীকে বলেছিলেন। শাস্ত্রে এই সাধনা ঋণহর্তা গণেশ সাধনা নামে খ্যাত। বন্ধুরা, এটি কোনো টোটকা নয় আর এটি কোনো উপায়ও নয়। এটি শাস্ত্রোল্লেখ একটি মন্ত্র সাধনা যা আপনার সকল দেনার দায় দূর করবে এবং শাস্ত্রে উল্লেখ রয়েছে এই সাধনা আপনাকে কুবের সমান ধন ও সম্পত্তির প্রাপ্তি করাবে। এই অত্যন্ত শক্তিশালী সাধনাটি আগে ভালোভাবে বুঝে নিন, তারপর প্রয়োগ করবে। তাই ভিডিওটি একদম স্কিপ না করে দেখে প্রথম থেকে শেষ পর্যন্ত একটু আপনার মূল্যবান সময় ব্যয় করে পুরোটি দেখুন, কারণ এই সময়টুকু হয়তো আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। আর দেখবার পর যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের ভিডিও নিয়মিত দেখবার জন্য। বন্ধুরা, এই সাধনাটি সেই সমস্ত ব্যক্তিদের জন্য যারা নিদারুণ আর্থিক কষ্টের মধ্যে রয়েছে, জীবন ধারণের ন্যূনতম প্রয়োজনীয়তা মেটাবার জন্য বা অন্য যে কোনো কারণেই হোক না কেন তারা ধার দেনায় ডুবে রয়েছে, যারা হাজারো উপায় হাজারো মন্ত্রতন্ত্র করেও কোনো প্রকার ফল পাননি, তাদের জন্য আজকে আমাদের এই মন্ত্র সাধনা। এই মন্ত্র সাধনাটি করতে হবে যে কোনো বুধবার। আপনি যে কোনো বুধবার সকালবেলা ঘুম থেকে উঠে স্নান সেরে নেবেন, তারপর শুদ্ধ পরিষ্কার বস্ত্র পরিধান করে কোনো গণেশের মূর্তি বা ছবির সামনে ঘিয়ের প্রদীপ এবং ধূপ প্রজ্বলিত করে কোনো আসনের ওপর বসবেন। তারপর গণেশজিকে তার পছন্দের লাড্ডু বা মিষ্টি ভোগ আপনার সাধ্যমতো অর্পণ করবেন এবং তাকে ফুল ও দুব্বা অর্পণ করবেন।
এরপর আপনি ডান হাতে জল নিয়ে গণেশজির সামনে সংকল্প গ্রহণ করবেন। এই সংকল্পে আপনি গণেশজিকে বলবেন যে ভগবান ganesh, আমি দেনার দায়ে ডুবে রয়েছি এবং আমি নিদারুণ আর্থিক কষ্টের মধ্যে রয়েছি। আমার এই ঋণমুক্তি হেতু এবং দরিদ্রতা নাশ হেতু আপনার আমি rinharta ganesh mantra সাধনা করতে চলেছি। আমি পূর্ণ ভক্তি এবং পূর্ণ বিশ্বাস রেখে আমার পূর্ণ ক্ষমতা দিয়ে এই সাধনা ত্রুটিহীন করবার সর্বাত্ম চেষ্টা করব। তবুও যদি আমার কোনো ভুল ত্রুটি হয় তাহলে আমাকে আপনার ক্ষুদ্র ভক্ত ভেবে ক্ষমা করে দেবেন প্রভু। এই সহজ এবং সরল ভাষায় আপনার সংকল্প গ্রহণ করে আপনি মন্ত্রটি 1,25,000 বার জপ করবেন। শাস্ত্রে মন্ত্রটিকে 1,25,000 বার জপ করবার কথাই বলা হয়েছে। যদিও সংখ্যাটি অনেক বড় হলেও মন্ত্রটি কিন্তু একদম ছোট্ট একটি মন্ত্র। এই 1,25,000 বার জপ করতে আপনার কিন্তু খুব একটা বেশি সময় লাগবে না। যেদিন অনুষ্ঠান করবেন সেই দিন নিরামিষ আহার গ্রহণ করবেন, ব্রহ্মচর্যের পালন করবেন, কারো সঙ্গে বাক বিতণ্ডায় জড়াবেন না এবং নেশাজাতীয় দ্রব্য একদমই স্পর্শ করবেন না। এই অনুষ্ঠানটি স্ত্রী পুরুষ সকলেই করতে পারেন, তবে মহিলারা ঋতুস্রাবের কথা মাথায় রেখে অনুষ্ঠানটি দিন নির্বাচন করবেন। মন্ত্রটি আপনি দৈনিক জপও করতে পারেন। দৈনিক যদি জপ করতে চান তাহলে বুধবার থেকে এই জপ শুরু করতে হবে। আপনি বুধবার থেকে শুরু করে প্রতিদিন কমপক্ষে এক মালা অর্থাৎ 108 বার করে এই মন্ত্রটি আপনি জপ করবেন। বন্ধুরা, আপনারা এই মন্ত্রের দৈনিক জপ করুন আর মন্ত্র জপের অনুষ্ঠান করুন। এই মন্ত্র সাধনা আপনাকে সকল প্রকার ঋণ থেকে মুক্তি প্রদান করবে এবং আপনার নিদারুণ দরিদ্রতা থেকে মুক্তি দিয়ে আপনাকে ধনবান করে তুলবে। শুধু তাই নয়, এই সাধনা আপনার অর্জিত ধন ও সম্পত্তি সুরক্ষাও প্রদান করবে। যাই হোক বন্ধু, আপনারা এতক্ষণ শুনছিলেন rinharta ganesh mantra সাধনা বিধি কি রয়েছে। এবার জানুন কোন মন্ত্রের আপনি সাধনা করবেন, সেই মন্ত্রটি কি। সেই মন্ত্রটি হল এই প্রকার: ওং ganesh রুনাম ছিন্দি বরেণ্যম হুম নমঃ ফট। বন্ধুরা, মন্ত্রটি আমরা স্ক্রিনে দিয়ে রেখেছি, প্রয়োজনে আপনারা কোথাও লিখে রাখতে পারেন। আপনারা যখন সাধনা করবেন তখন সেটি দেখেও এই মন্ত্রটি আপনারা জপ করতে পারেন। বন্ধুরা, শাস্ত্র উল্লেখ এই মন্ত্র সাধনা অত্যন্ত শক্তিশালী একটি সাধনা। যে কোনো বুধবার একবার এই সাধনাটি করে দেখুন, আপনার জীবনে যাবতীয় ঋণ, যাবতীয় দেনা থেকে আপনি মুক্ত হবেন। আপনার দরিদ্রতা খুব তাড়াতাড়ি দূর হয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, অন্যদের মধ্যে শেয়ার করুন। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন।